এই আমের টোল রাখছে কয় টাকা? 150 টাকা। আপনার গাড়ি ওয়েট কত?
1.5 টন।
1.5 টন। আচ্ছা, এখানে তো 3 টন পর্যন্ত 115 টাকা, আপনার 150 টাকা আছে। স্লিপটা দেখান তো। আর এরা ওরা কি জোর করে রাখে টাকাগুলো?
এটা সবসময় এরা বলে যে ইজারাদার যেতে বাধ্য, নাহলে গাড়ি আটকাই রাখে।
গাড়িও আটকাই রাখে?
যদি 150 না দিই।
ও আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ভাড়া রাখছে কয়টা?
40 টাকা।
40টা তোমার ভাড়া? তোমার গাড়ি ভাড়া 15, হ্যাঁ 80 টাকা রাখে?
এখন রাখছে 40 টাকা, যাওয়ার সময় রাখছে।
তোমার গাড়ি ভাড়া কত?
হ্যাঁ, কোথায় গাড়ি ভাড়া?
গাড়ি ভাড়া কত? হ্যাঁ, লিগ্যাল ভাড়া কয় টাকা? 15 টাকা।
হ্যাঁ,
15 টাকা নাকি? তোমার লিগ্যাল ভাড়া কত?
3 চাকার ব্যারিকেড 15 টাকা।
তা তুমি 40 টাকা, তুমি স্লিপ চাইছো?
জানি না, শিওর জানি না।
তুমি স্লিপ নাও না কেন?
হ্যাঁ,
স্লিপ নাও না কেন?
স্লিপ তো লাগে না কোম্পানি।
স্লিপ দে না, স্লিপ ছাড়া টাকা লয়। আচ্ছা যাও। ওই গাড়ি ভাড়া কত হয়? 300 টাকা লিস্ট। ওই গাড়ি ভাড়া বলে 300 টাকা। আমি টোল রাখছে কত কাকা?
টোল রাখছে 150।
আপনার গাড়ি ওয়েট কত?
1500 কেজি।
আচ্ছা, আপনার টোলের স্লিপ আনছেন?
হ্যাঁ, এই
টোলের স্লিপটা দেখান তো। আর ব্লু বুকটা একটু দেখান যায় যে 1500 কেজি ওয়েট কিনে এটা তো 3 টন পর্যন্ত 115 টাকা ভাড়া। দেখান স্লিপটা দেখান। এখানে 3 টন পর্যন্ত 115 টাকা ভাড়া, আপনি 150 টাকা দিবেন কেন?
এই সিরিজ আমাগো হ্যাঁ, আমার
এরা কি মানে জোর জবরদস্তি করে নেয়?
এই বাড়তি টাকা তো জরুরি না।
জোর জবরদস্তি করে নেয়। আচ্ছা ঠিক আছে, যান। ওটা 115 টাকা লয়, 115। ওই যে 115 টাকা নিয়েছে, ওই যে 115 টাকা নিয়েছে। এইটা আছেন ভালো ওস্তাদ? খারান খারান, ব্রেক করেন, ব্রেক করেন। আমার গাড়ি ভাড়া রাখছে কত?
300।
300 টাকা আমার গাড়ি ভাড়া। তা 300 টাকা দিচ্ছেন কেন?
আর এরা আইন করছে কি করবে শুনে না।
স্লিপটা কই? স্লিপ দেন না? স্লিপ না দেখাইলে আমি বুঝবো না। আমার তো গাড়ি ভাড়া কত লিগাল?
লিগাল 200 টাকা হইলে ঠিক আছে, 180 বা 200 হইলে ঠিক হয়।
না, 180 টাকাই তো আমি দেখলাম চাঁদে আপনার গাড়ি ভাড়া 180 টাকা। হেভি ট্রাক, আপনার কাগজপত্র তো হেভি ট্রাকই নাকি? না cover van? Cover van, heavy truck, এগুলো তো 180 টাকায় ভাড়া।
মানে এরা তো জোর করতে আছে, 200 টাকা রাখতে আছে। এটা আসলে আমাদের
300 কত রাখছে?
300 টাকা।
300 না? আচ্ছা ঠিক আছে যান।
এখন ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি টোল নিচে কয় টাকা?
150।
আপনার গাড়ি ওয়েট কত?
1500 কেজি।
আচ্ছা, এখানে তো 3 টন পর্যন্ত 115 টাকা টোল ভাড়া, তা আপনি 150 টাকা দিচ্ছেন কেন? স্লিপ আছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ, ওই তো 150 টাকা।
স্লিপ আছে? তা এখানে তো আপনার ওইখানে চার্জে দেওয়া সরকারি ভাড়া নির্ধারিত আপনার 115 টাকা 3 টন পর্যন্ত, 3000 কেজি পর্যন্ত।
হ্যাঁ,
আপনি 150 টাকা নিচে কেন আপনার কাছ থেকে?
এখন তো এটা আমি জানি না।
আর তা 150 টাকা আপনি চাইছেন, পরে দিয়ে দিয়েছেন আপনি।
এটা 180 টাকা নিত আগে, আগে নিত 180 টাকা।
ইয়ে দেখেন না সরকার
এই 150 টাকা করছে, অনেক মারামারি ছোটাছুটি করে এনে আমরা ডেলি যাই।
180 টাকা। এটা কি ওরা কি আপনার খামখালি করে নেয় নাকি আপনার মারামারি করে?
খামখেয়ালি কি একদিন গায়ে হাত তুলে ফেলাইছে ওরা।
তাই?
হ্যাঁ, খালি ওই যে ইমরান আছে ইনচার্জ, এ ভালো লোক, এর কারণে মনে করেন যে ওদিনে অনেক গ্যাঞ্জামটা কম হয়েছে, নাহলে এ যদি না হতো তাহলে ওদিনে মাইরি খাইতাম আমি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।